সমস্যা নাই। হ্যাঁ, এই উম্মতকে বলে দোজকে নিয়ে যাবে, কিন্তু হাত কড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, চেহারা কালো হবে না। মালিক জিজ্ঞেস করবে এটা কেমন আসামি? আসামির তো কোনো নিদর্শনই নাই। পুলিশ দৈরেই আগে হ্যান্ডকাপ লাগায়, ঠিক না? মানি কি? তারপরে পায়ে বেড়ি লাগায়, মানি কোমরে দড়ি লাগায়, মানি দুইজনে দৌড়া লয়া যায়, মানি। তো বলে এটার তো কোনো নিদর্শন নেই, হাত কড়ি কই, পায়ের বেড়ি কই, গলায় ছিকল কই, চেহারা তো চকচকে। কেননা দুযোগীদের চেহারা হবে মুসওয়াদ্দা, কালো, এটা তো চকচকে, কোত্থেকে ধরে নিয়ে আসছ? তো বলবে এটা তো জানি না, নিয়ে যাই, নিয়ে আসতে বলছে বিদায় নিয়ে আসছি। তো আল্লাহ জবাব দিবে, আল্লাহ বলবে মালিক বন্ধুর উম্মত, বন্ধুর, কার উম্মত চিনো? বন্ধুর উম্মত। বলবে আল্লাহ হাত করি নাই কেন? যেই হাত উঁচুতে ব্যবহার হয়েছে ওই হাতে হাত করি লাগে না, চাই জীবনে একবার হোক। পায়ে বেড়ি নাই কেন? যেই পাও মসজিদের দিকে চলে আসছে, চাই সপ্তাহে একবার হোক। জুমার দিনই তো মসজিদে মুসল্লি হয় বেশি, ঠিক না? সপ্তাহে একবার হোক, ওই পায়ে বেড়ি লাগে না। আল্লাহ চেহারা কালো কেন, সাদা কে ফকফকে কেন? যেই কপাল কুদরতি পায়ে লাগছে ওই কপাল কোনোদিন কালো হয় না চেহারা। আমরা সেজদা কার কুদরতি পায়ে করি? হ্যাঁ, আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান, আমরা আল্লাহর কুদরতি পায়ে সেজদা করি। বানিয়াচংয়ের মানুষ, যেদিন আমি তুর পাহাড় দেখতে গেছি ওই দিন আমার ভিতর খুলে গেছে। আমার কাছে কিতাবই এলেম নাই, কিন্তু চোখে দেখা এলেম আছে। আমার চেয়ে চোখে কেউ বেশি দেখে নাই, অহংকার করে বলতেছি না। একশো দুইটা হয়ে গেছে, আগে নিরানব্বইটা ছিল, এই সফরে আরো তিনটা হয়েছে। আশা করতেছি এই বৎসরের ভিতরে দেখি আরো কয়েকটা পুরা করতে পারি কিনা। দোয়া করেন, আমিন কর না। টাকা তো আমি খরচ করবো, আপনারা আমিনও করতে পারবেন না, আমিন বলেন কমসে কম। তো তুর পাহাড় যখন দেখতে গেছি আমি, তো আমার হাদিস মনে উঠছে। তো মুসা আলাইহিস সালাম তো এইখানেই জিজ্ঞাসা করছিল, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন, কারোর সাথে কথা বলবেন? তো আল্লাহ বলে মুসা তুমি কোথায় আমি কোথায়?
তো উনি ওনার ধারণা মতে বলছে আপনি চূড়ায় হবেন, আমি পদদেশে হব। তো আল্লাহ বলছে বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মাঝে পর্দা আছে। আনা ওয়ারা আল হিজাব, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। কিন্তু উম্মত আসতেছে, সাতাতি উম্মাতুন, এক উম্মত আসবে, এরা আমার সাথে কথা বলবে, আমি এদের সাথে কথা বলবো। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে এদের মাঝে কোনো পর্দা থাকবে না, পর্দা থাকবে না, পর্দা থাকবে না। বলছে সেই উম্মত কোন উম্মত? উম্মতে আহমদ, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখন কথা বলবে? বলছে ইদহুম ইয়াসজুদুন, যখন এরা সেজদায় যাবে আমার সাথে কথা বলবে। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলবে। আপনি কখন কথা বলবেন? এদেরকে আমার কালাম দিব, যখন পড়তে থাকবে আমি কথা বলতে থাকবো। কোরআন কার কালাম? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তুরিদু আন তুকাল্লিমা মা আল্লাহ ফাতুসাল্লি, তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তো নামাজ পড়ো, আর যদি চাও আল্লাহ তোমার সাথে কথা বলুক তো কোরআন পড়ো। কিন্তু আফসোস, আমার জাতি তো কোরআন পড়তে জানে না, শতকরা আশি জনই তো কোরআন পড়তে জানে না, বেশিরভাগ যুবকই তো কোরআন পড়তে জানে না। অথচ কোরআন তো ছিল আল্লাহ কথা বলবে। ও যুবক, কোরআন পড়তে জানো আর না জানো তাতে কি আসা যায়? ওই সাহাবীর কথা মনে উঠলো যেদিন সূরা ইখলাস নাযিল হয়েছে, ইখলাস, তো আল্লাহর রসুল যখন সূরা শুনাইছেন, ফজিলত শুনাইছেন, তো গ্রাম্য সাহাবী একা মিছিল বের করছেন, একা মদিনার গলি দিয়া দৌড়াইতেছেন আর বলতেছেন নেমার রব রব্বুনা, নেমার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়। সাদা মাঠা তর্জমা, জয় আমাদের রবের জয়। তো সাহাবী গিরা দেখছে, কিরে একা মিছিল, আমাগরে লয়া কর, কিসের লিগা মিছিল? শোনো না একটু আগে মসজিদে নববীতে সূরা ইখলাস, শুনছি তো, এটার ভিতরে আবার মিছিলের কি আছে? ও বোঝো নাই বুঝি, ঠিক না? ইয়াখুজ কালিল ওয়া ইউতিল জাজিল, ইয়াখুজ কালিল ওয়া ইউতিল জাজিল। একবার পড়তে দেরি, দশ পারার সওয়াব দিতে দেরি করে না, তো মিছিল করবো না তো করবো না কেন? দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে আল্লাহর রসুল যখন শুনছেন তো এই বুঝছে তোমরা কেউ বোঝো না, এই এই গ্রাম্য সাহাবী বুঝছে তোমরা কেউ বোঝো নাই। ও যুবক, তুই তো ডেলি তিনবার কুল হুয়াল্লাহ এই নিয়তে পড়তে পারিস। তোমাদের পায়ে হাত দিয়া বলি, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এই নিয়তে ডেলি তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, কোরআন পড়তে পারেন না তাতে কি আসা যায়? হায় ভাগ্য তো খুলছিল, আমি কয়টা বলবো এই অল্প সময়। গরিবরা শুধু গল্প, গরিবরা শুধু কবিতা পড়ে, হায় আল্লাহ বাংলাদেশ মদিনা দূরে করলা কেন আর আমাকে গরিব বানাইলা কেন? তাহলে আমিও তো মদিনা মক্কা যায় হজ করতাম, কিন্তু কপাল কত বড় খুলছেন, তুই গরিব হইছিস তাতে কি আসে যায়? মক্কা মদিনা যাই হজের সওয়াব কামাইতে হবে, এটা তো কোনো জরুরি না, ওটা তো ধনী কামাবে, তুই গরিব হইছিস হইছিস তাতে কি আসে যায়? তোর লইগা আমি চোদ্দটা পয়েন্ট খুলে দিলাম, তুই চোদ্দটার একটা আমল করবি ডেলি, আর কবুল হজের সওয়াব তোর আমল নামায় লেখা হবে। চোদ্দ ভাবে ডেলি হজের সওয়াব নেওয়া যায়, চোদ্দ ভাবে। কয়টা? আমি একটা দেখাইতেছি, ফজরের নামাজ পড়ো, সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করো, সূর্য উঠলো দুই রাকাত পড়ো, তোমার হজের সওয়াব কমপ্লিট। ও যুবক, তুমি বাহিরে হজের সওয়াবের কথা মনে উঠছে, ছুটা যাও বাড়িতে। কেউ যদি বলে তুই এত জোরে দৌড়াইতেছিস কেন, কয় তুই বুঝবি না, কবুল হজের সওয়াব নিব। বলে সেটা আবার কি? বলে যায়া মাকে দেখবো, একটা মুস্কি হাসি দিব, কবুল হজের সওয়াব। বাবাকে যায়া একটু জড়ায়া ধরবো আর একটু ভালোবাসবো, কবুল হজের সওয়াব। চোদ্দ ভাবে কবুল হজের সওয়াব কামানো যায়। ও গরিব, আমাদেরও কপাল আল্লাহ খুলা দিছেন। কোরআন পড়তে পারি না তাতে কি আসে যায়? সূরা ইখলাস তিনবার পড়লেই তো এক খতমের সওয়াব হয়। ভাগ্য তো খুলছিলেন, কিন্তু আফসোস মনে হয় আমাদের কপালে শোভা পায় না। যদি শোভা পাইতো তাহলে এই দুরবস্থা হতো না। আল্লাহ ডাকে তারপরও মসজিদে আসে না। আদর্শ দিয়ে নবীর পাঠাইলো, শুধু আমি বিরোধিতা করতেছি না, শুধু এতটুকুই কি যথেষ্ট যে নবীর নাম শুনলাম আর চুমা দিয়া চোখে লাগাইলাম, এতটুকুই যথেষ্ট? নবী তোমার জন্য এতটুকু করলো, অথচ ওলামা তো মানবে না। আরো সে যায় তো উম্মত বলেন না, সব ভুলে গেছে। উম্মত উম্মত বলেন নাই, অথচ ভুলে যাওয়ার কথা ছিল। ফাতাজাল্লা লিল জাবালি ফাখাররা মুসা সাইকা, শুধু দেখতে চাইছেন, পাহাড়ে তাজাল্লি দিছেন। চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন, চল্লিশ দিন মুসা আলাইহিস সালাম।
কিন্তু আমাদের নবীজি কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। এই দুই চারের ভিতরে দূরত্ব আছে, কিন্তু এতটুকু দূরত্ব ছিল না। আরো সে যখন বন্ধুর পাশে যায়, আল্লাহর পাশে যায় বসছেন, ওইখানে সব হারায় যাওয়ার কথা ছিল, সমস্ত পর্দা উঠা গেছে, নূরের জগতের ভিতরে ঢুকে গেছেন। উচিত ছিল সমস্ত কিছু হারায় যাওয়া, কিন্তু হারায় গেছেন সব। ফাতেমার কথা মনে আসে নাই, হাসানের কথা মনে আসে নাই, হুসাইনের কথা মনে আসে নাই, আলীর কথা মনে করেন নাই, হয় কিন্তু উম্মত বলেন নাই। আমি প্রমাণ দিতেছি। সালাম তো আল্লাহ বন্ধুকে দিছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিলেন, কিন্তু বন্ধু তো চিৎকার দিয়ে উঠছে, আমাকে সালাম উম্মত, উম্মত কই? আল্লাহ বলছে এইখানে উম্মত, বলছে এইখানে উম্মত না উঠলে উম্মত উঠবে কোত্থেকে? আপনি চিনেন না ফাতেমার কথা কিরকম, ওইদিকে গেলে আমি হারায় যাব। আপনি জানেন না হাসান হুসাইন কে ছিল, ওইদিকে গেলে হারায় যাব। চলেন একটা মনে উঠলো শোনায় দিই। দুই না ভাই আইসা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতেছে, ছোট ছোট ছয় সাত বছরের, জিজ্ঞাসা করতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম? হুম, কি নাসির উদ্দিন সাহেব কি কইব, কে উত্তম? কে উত্তম? আল্লাহর রসুল উত্তম, ঠিক না? হ্যাঁ, আল্লাহর রসুলের সাদা সিধা জবাব দিছে আমি উত্তম। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা।